SIR বা ভোটার তালিকায় যাচাইয়ে তৃণমূলের গেম প্ল্যান কি, জেনে নিন অভিষেকের গোপন পরামর্শ। রাজ্য রাজনীতি এখন আলোচ্য বিষয় SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা। বহু বিরোধিতা সত্ত্বেও পশ্চিমবঙ্গের এই কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়েছে। নির্বাচন কমিশনের উদ্যোগে চলা এই প্রক্রিয়াকে ঘিরে চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে শাসক দল তৃণমূল কংগ্রেসও। অভিষেকের ভার্চুয়াল বৈঠকে তৎপরতা বার্তা। শুক্রবার দলীয় নেতা কর্মীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে তিনি বুথ লেভেল এজেন্ট বা বিএলওদের সঙ্গে দুরন্ত তৎপরভাবে থাকার নির্দেশ দেন। অভিষেক স্পষ্ট জানান, SIR চলাকালীন কোনো রকমের ঢিলেমি বরদাস্ত করা হবে না। তিনি আরও বলেন, নির্বাচন কমিশনের বুথ লেভেল অফিসারদের কার্যত ছায়াসঙ্গী করে কাজ করতে হবে তৃণমূলের বিএলওদের। পাশাপাশি ভোটের তালিকা সংক্রান্ত যাবতীয় নিয়ম ও প্রক্রিয়া সম্পর্কে পূর্ণ ধারণা রাখার পরামর্শ দেন। হেল্প ডেস্ক চালু করেছেন তৃণমূল। দলের তরফে জানানো হয়েছে, আগামী 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বর পর্যন্ত গোটা রাজ্য জুড়ে তৃণমূল চালু করেছে বিশেষ হেল্প ডেস্ক। প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টে পর্যন্ত এই হেল্প ডেস্ক খোলা থাকবে। SIR সংক্রান্ত সাধারণ মানুষের প্রশ্ন, দ্বন্দ্ব, সমস্যার সমাধান করতেই এই হেল্প ডেস্ক থেকে সাহায্য করা হবে বলে জানিয়েছেন দলীয় নেতৃত্ব। ভোটার তালিকার সংশোধন বা নাম অন্তর্ভুক্তি নিয়ে কোনো সমস্যা হলে তৃণমূলের হেল্প ডেস্ক কর্মীরা সরাসরি সাধারণ মানুষের পাশে থাকবেন। প্রশিক্ষণে ব্যস্ত বিএলএরা। প্রশিক্ষণ করতে ব্যস্ত বিএলএরা। তৃণমূল সূত্রের খবর, ইতিমধ্যেই বিএলএদের বিশেষ প্রশিক্ষণ শুরু হয়েছে। SIR এর প্রয়োজনীয়তা কী, কাদের নাম অন্তর্ভুক্ত বা বাদ যেতে পারে, এই সব বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়া হচ্ছে কর্মীদের। রাজ্যের প্রায় 90,000 বুথে দুইজন করে বিএলও কাজ করবে বলে জানা গিয়েছে দলীয় সূত্রে। অভিযোগদের জানানোর নম্বর এবং প্রকাশ। দলের তরফে জানানো হয়েছে, SIR সংক্রান্ত কোনো সমস্যা বা অভিযোগ থাকলে ক্যামাক স্ট্রিটের দলীয় দপ্তরে যোগাযোগ করা যাবে। এর জন্য একটি ফোন নম্বর দেওয়া হয়েছে, 8142681426। এই নম্বরে কোনো রকমের সমস্যা থাকলে অবশ্যই ফোন করে জানাতে পারেন। দর্শক, পশ্চিমবঙ্গ মানুষের ক্ষেত্রে SIR নিয়ে যেভাবে তৎপরতা দেখিয়েছে রাজ্যের প্রধান দল অর্থাৎ তৃণমূলের যে সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং Abhishek Bandyopadhyay second in command, তাদের এই ধরনের তৎপরতা সত্যি কি 2026-এর লোকসভা নির্বাচনের কোথাও কোথাও হেরে যাওয়ার ইঙ্গিতকে দর্শন করছে? অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।